রোহিত-বিরাটের জায়গায় ওপেনে কে? জিম্বাবোয়ে সিরিজের আগে ঘোষণা গিলের। জিম্বাবোয়ে সিরিজটা শুভমন গিলের কাছে চ্যালেঞ্জের, তবে এটা বাকি পাঁচটা চ্যালেঞ্জের মতো নয়, কারণ এখানে তাকে তিনজন ক্রিকেটারের বদল খুঁজতে হবে। রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা ক্রিকেট থেকে অবসরের পর তাদের জায়গা পূরণ চ্যালেঞ্জের। একজন নয়, তিনজন প্লেয়ার বেরিয়ে যাওয়ায় তিনজন তরুণের কাছে সুযোগ নিজেকে প্রমাণ করার। এই পরিস্থিতিতে ওপেন কে করতে নামবেন সেই দিকে নজর সকলের, কারণ বিশ্বকাপে রোহিত শর্মা ও বিরাট কোহলি দুজনেই ওপেন করেছিলেন। জিম্বাবোয়ে সফরে ওপেন করার ইচ্ছা প্রকাশ করলেন শুভমন গিল। সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের রিজার্ভ দলের অংশ হওয়া শনিবার জিম্বাবোয়ের বিরুদ্ধে পাঁচ ম্যাচের সিরিজের আগে বললেন, আমার মনে হয় রোহিত ভাই একজন ওপেনার ব্যাটার ছিলেন এবং বিরাট ভাইও এই বিশ্বকাপে ওপেন করেন। আমি টি টোয়েন্টি ইনিংসে ওপেন করেছি, তাই টি টোয়েন্টিতে আমি ওপেনারের ভূমিকা পালন করতে চাই। তবে বিরাট কোহলি ও রোহিত শর্মার কথা ভেবে নিজের ওপর চাপ তৈরি করতে চান না বলে জানিয়েছেন গিল। অবসরের পর প্রত্যাশার চাপ কিভাবে সামলাবেন রোহিত কোহলি জানাতে চাইলে গিল বলেন, চাপ ও প্রত্যাশা আমি মনে করি এগুলো সবসময় স্থায়ী হয়। বিরাট ভাই এবং রোহিত ভাই যা বা পৌঁছানোর চেষ্টা করি তা আমার পক্ষে খুব কঠিন হবে। প্রত্যেক খেলোয়াড়েরই কিছু লক্ষ্য থাকে, সেখানে সে লক্ষ্য অর্জন করতে চায়, এটাই চাপ। গিল জানান, আইপিএল দু হাজার চব্বিশে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা অভিষেক শর্মা পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে ওপেন করতে নামবেন, অর্থাৎ রোহিত বিরাটের জায়গায় ওপেন করতে নামবেন শুভমন গিল ও অভিষেক শর্মা। শুভমন গিল বলেন, অভিষেক শর্মা আমার সঙ্গে ওপেন করবে এবং ঋতুরাজ গায়কোয়াড় নামবে তিন নম্বরে। হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব নেওয়ার পরে আইপিএলে গুজরাট টাইটান্সকে নেতৃত্ব দেন গিল। তারপরে তিনি জানান, আইপিএল থেকে যেই অভিজ্ঞতা অর্জন করেছেন তিনি, সেটা এবার জাতীয় দলের জার্সিতেও কাজে লাগাতে চান। অতীতে গিল সিনিয়র কোনো দলকে নেতৃত্ব দেননি। গুজরাটের হয়ে ব্যর্থ হওয়ার পর এবার জাতীয় দলের জার্সিতে সাফল্যই লক্ষ্য। Bureau report, U J News.